আজকে আমি মাছের তেল রান্না করব, তাও পুঁই পাতা দিয়ে। পুঁইয়ের ডাঁটা দেবো না, শুধু পুঁইয়ের পাতা দেব। এই মাছের তেলে যদি পাতে থাকে আর কোনো কিচ্ছু লাগবে না, আমরা তো শুধু মাছের তেল দিয়েই খেয়ে যাই। তা চলুন, মাছের তেল আর পুঁই পাতার চচ্চড়ির জন্য একটা মশলা তৈরি করব। আমি পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, আর নেব একটু রাঁধুনি নেব, এই যে একটু রাঁধুনি নেব। মাছের তেলে যদি রাঁধুনি বাটা দিয়ে করেন না, দারুণ টেস্ট লাগবে। আর নেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর দুটো কাঁচা লঙ্কা দেব। আর দেব ধনে পাতা। তাহলে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, রাঁধুনি, ধনে পাতা আছে, আদা দিইনি, ও দারচিনি, এলাচ, লবঙ্গ আছে। চলুন এবার মশলাটা পেস্ট করে নিই। আমি পুঁইয়ের ডাঁটা নেব না, পুঁইয়ের পাতাগুলো নিয়ে নেব। এই যে পুঁইয়ের পাতাগুলো নিয়ে নিয়েছি। চলুন এবার কড়াই বসিয়ে রান্নাটা আরম্ভ করি। মশলাও পেস্ট হয়ে গেছে। কড়াই বসিয়ে দেবো, খুব অল্প তেল দেবো। মাছের তেলে তো বেশি তেল লাগে না। গোটা জিরে ফোড়ন দেবো। মশলাটা দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, রাঁধুনি, দারচিনি, এলাচ আর ধনে পাতা। নুন দিয়ে দেবো, হলুদ। এই রাঁধুনি বাটা দিয়ে না যে মাছের তেলের একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না, আর খেতেও ভালো লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার মাছের তেলটা দিয়ে দেবো।
এই রাঁধুনি বাটার যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। এবার পুঁই পাতাগুলো আমি একটু ভেঙে ভেঙে এরমভাবে দিয়ে দেবো। শুধু পাতা দেবো, ডাঁটা দেবো না। দারুণ লাগে, দারুণ লাগে। একবার অবশ্যই এইভাবে করে খাবেন। বেগুন আলু দিয়ে তো খানই, এরকম পুঁই পাতা শুধু পাতা দিয়ে একবার মাছের তেল করে খাবেন। মাছের তেলটা আমার প্রায় হয়ে গেছে, এবার নামাবো। কত তেল বেরিয়েছে দেখুন, অল্প একটু তেল দিয়েছি, কত তেল বেরিয়েছে দেখুন। দারুণ লাগে, একবার করে অবশ্যই খাবেন, দারুণ লাগে। পুঁই পাতা দিয়ে, রাঁধুনি বাটা দিয়ে মাছের তেল, বেগুন আলু দিয়ে করলেও একটু রাঁধুনি বাটা দেবে, তাহলে আঁশটা গন্ধটা থাকে না। একটু ধনে পাতা দেবো। দেখুন।
রেডি পুঁই পাতা রাঁধুনি বাটা দিয়ে মাছের তেল। নামিয়ে নিই, গ্যাস নিভিয়ে দিই আগে। গরম ভাত দিয়ে খাওয়ার জন্য রেডি। দেখুন, এত সুন্দর খেতে লাগে, মানে দেখে আর লোভ সামলানো যায় না। পুঁই পাতা দিয়ে মাছের তেল দারুণ লাগে। মাছের তেল যখনই রান্না করবেন তেলটা কিন্তু একটু কম দেবেন, কেননা মাছের তেল দিয়ে কিন্তু তেল প্রচুর বেরায়। এবার আমরা গরম ভাত দিয়ে খাবো। আমরা তো শুধু এই দিয়েই খেয়ে উঠে যাব, আর কিছু খাবো না। তো রাখছি আজকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।